হ্যালো এভরিওয়ান, BCS চ্যাম্পের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমি কিভাবে সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি, অর্থাৎ আমি প্রতিদিন কিভাবে পড়াশোনা করছি। আমি হচ্ছে আমার এক সপ্তাহে দুই ভাগে ভাগ করছি। আমি প্রথম ৫ দিন হচ্ছে নতুন নতুন পড়া পড়ি এবং ২ দিন শুক্র শনিবার হচ্ছে এই ৫ দিনে যা যা পড়লাম সেটা হচ্ছে আমি রিভাইজ করি। তো আজকে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার প্রতিদিনের রুটিনটা, আমি আমার প্রতিদিনের রুটিনে কী কী রাখছি। প্রথমেই দেখেন, আমি আমার প্রতিদিনে বাংলা অংশ রাখছি, ইংরেজি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার এবং ম্যাথ। তো আমরা দেখব যে বাংলা অংশ থেকে আমি কী কী পড়ি। দেখেন ব্যাকরণ হচ্ছে আমি এই ২৮ তারিখে শুধু সন্ধি পড়েছি এবং সমার্থক শব্দ পড়ছি ১৫টা, আর বিপরীত শব্দ পড়ছি ১ থেকে ৮০টা। তারপর হচ্ছে ১২তম BCS এর প্রশ্ন ব্যাখ্যা সহ, অর্থাৎ এই যে বাংলার যে BCS এর প্রশ্ন আছে ১২তম BCS এর সবগুলো ব্যাখ্যা সহ পড়েছি। এরপর হচ্ছে দেখুন ইংরেজি আমি কী কী পড়েছি। ডিগ্রি আমি হচ্ছে ২৭ তারিখ কিছু অংশ পড়েছিলাম, কিছু বাকি ছিল সেইটুকু হচ্ছে ২৮ তারিখ রেখেছিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে লিটারেচার থেকে আমি একটা কবি পড়েছি, সে হচ্ছে জন কিটস। তারপর হচ্ছে ওয়ার্ড মিনিং পড়ছি হচ্ছে ৩১ থেকে ৪৫ পর্যন্ত এবং ইডিয়ম অ্যান্ড ফ্রেজ এটা হচ্ছে ২০ থেকে ৩০টা। আর হচ্ছে ইংরেজির যে ১২তম BCS এর প্রশ্ন ছিল ব্যাখ্যা সহ সেইগুলো পড়েছি। তারপর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থেকে শুধুমাত্র একটা সংস্থা পড়ছি, এটা হচ্ছে হু। আর হচ্ছে ম্যাথ রাখছি হচ্ছে শতকরা, যেটুকু বাকি ছিল ওই অংশটুকু শতকরা পড়ছি। আর ১২তম BCS এর প্রশ্ন ব্যাখ্যা সহ। এই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন। আমার প্রতিদিনের রুটিন হচ্ছে আমি এগুলো পড়ি। তো প্রথম ৫ দিন আমি হচ্ছে এইভাবেই হচ্ছে এক সপ্তাহ ভাগ করে রাখছি। এক সপ্তাহে বাংলা, ইংরেজি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং ম্যাথ রাখছি। পরের সপ্তাহে আমি বাংলা বাদে এখানে হচ্ছে আমি সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে ঢুকাবো, বাংলাদেশ বিষয়াবলী ঢুকাবো। তো বাংলার পরিবর্তে ওই সপ্তাহটা আবার বাংলাদেশ বিষয়াবলী পড়বো। এইভাবে হচ্ছে আমি পড়াশোনা করছি। এরপর হচ্ছে আমার রিভাইজ। দেখেন আমি হচ্ছে শুক্র শনিবার যেগুলো পড়া শেষ করব, এগুলো হচ্ছে এই সপ্তাহে যা যা পড়েছি সবগুলো শেষ করব। দেখেন আমি এই সপ্তাহে যা যা পড়েছি সেগুলো হচ্ছে বাংলা ব্যাকরণ পড়েছি হচ্ছে কারক, সমাস, সন্ধি আর ধ্বনির পরিবর্তন, এই ৪টা অংশ পড়েছি। আর হচ্ছে বাংলা সাহিত্য থেকে বাঙালি জাতি, বাংলা সাহিত্যের যুগ বিভাগ, প্রাচীন যুগ যেটা চর্যাপদ, প্রাচীন যুগ চর্যাপদ পড়ছি। আর হচ্ছে বৈষ্ণব পদাবলী শেষ করেছি, তো বৈষ্ণব পদাবলী আমি হচ্ছে পড়েছি। এরপর হচ্ছে ইংরেজি ব্যাকরণ। দেখেন ইংরেজি ব্যাকরণ থেকে আমি কী কী পড়ছি এই সপ্তাহে, কন্ডিশনাল সেন্টেন্স, ডিগ্রি এবং জেন্ডার। তো আমি হচ্ছে এইগুলা এই শুক্র শনির মধ্যে শেষ করব। তারপর ইংলিশ লিটারেচার থেকে যে আমি প্রতিদিন পড়ছি, এই সব ৫ দিনে আমি ৫ জন কবি পড়ছি। একটা হচ্ছে John Keats, Ernest Hemingway, P B Shelley, S T Coleridge আর হচ্ছে জন মিল্টন। তারপর আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আমি ৪টা সংস্থা পড়ছি। সংস্থাগুলো হচ্ছে ইউনেস্কো, হু, ILO আর হচ্ছে উইপো। আর মুখস্থ পাঠ যেগুলো পড়ছি, মুখস্থ পাঠের মধ্যে হচ্ছে সমার্থক শব্দ বিগত বছরের সবগুলো আমি শেষ করে ফেলছি। আর হচ্ছে বিপরীত শব্দ শেষ করছি হচ্ছে ১৮০টা। আর ওয়ার্ড মিনিং শেষ করছি ৩০টা এবং ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়ছি ৩০টা। আর প্রশ্ন ব্যাংক BCS যেটা হচ্ছে আমি 10, 11, 12, 13, 14 এই 4 দিনে হচ্ছে আমি 10 থেকে 14 পর্যন্ত BCS এর প্রশ্ন শেষ করছি। তো আমার টার্গেট হচ্ছে এই সপ্তাহে শনি রবিবার যে পড়াশোনাটা করব, এই সপ্তাহে যা যা পড়েছি সবগুলো রিভাইজ করে আয়ত্তে আনা। আমি হচ্ছে এইভাবেই পড়াশোনা করছি। তো রুটিন করে পড়াশোনা করলে হয় কি, মানে আমার টার্গেট থাকে যে আজকে আমার এইগুলা শেষ করতেই হবে, তো আমার পড়াশোনাটা ভালো হয়। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।